ছেলেরা ভালোবেসে ফেললে বড্ড অদ্ভুত হয়ে যায়, সব্বার প্রথমে ক্যাবলা হয়ে যায়। যত লজিক্যাল চিন্তা ভাবনা সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে সে ভাবে, আমার প্রেমিকা কত সুন্দর, তাই না? বাস এতটুকুই, এখানেই ভাবনা শেষ, হ্যাপি এন্ডিং। সে তারপর প্রেমিকাকে বাম সাইডে রেখে জীবনের সমস্ত রাস্তায় হাঁটতে শুরু করবে। রাত 11টায় প্রেমিকাকে বাড়ি ছেড়ে নিজে বাড়ি ফেরার বাস পাবে না। বন্ধু কলিগদের কাছে রাফ অ্যান্ড টাফ, আর প্রেমিকার কাছে কিউট হয়ে যাবে। জানালার সিটটা ছেড়ে দেবে, আইসক্রিম কিনবে, এই দোকান ওই দোকান ঘুরে ফুলের তোড়া কিনবে, কানের দুল কিনবে হাতিবাগানের ভিড়ে, শাড়ি কিনতে দৌড়ে যাবে গড়িয়াহাটের মোড়ে। প্রেমিকার পিছন 4 ঘন্টা শপিং মলে ঘুরবে একটা ড্রেস কিনতে, এবং মুখটাও গোমড়া করবে না। এমন যত্ন করবে যেন ধুম জ্বরের রাতে কপালের ওপর শীতল জল পড়তে। এমন গুরুত্ব দেবে যেন প্রেমিকা নয়, কোথাকার রাজকন্যে। এমন মায়ার আঁচল বুনবে যেন মায়ের সাথে নারীর টান। প্রেমিকা দুঃখ দিলে এমন ফুপিয়ে কাঁদবে যেন সদ্যজাত শিশু। ওদিকে রড দিয়ে পেটাও, পা ভেঙে দুটুকরো হয়ে যাক, এক ফোঁটা জল ঝরবে না ছেলের চোখ থেকে। দুজনকে আলাদা করার কোনো বাধা মানবে না। বাড়ির লোক মানছে না, পরোয়া নেই। সমমনস্ক নয়, পরোয়া নেই। প্রেমিকা স্যাটেল নয়, পরোয়া নেই। অমুক তমুক এবং ইত্যাদি প্রভৃতি পরোয়া নেই তো নেই।